হিমালয়ের বুকের মধ্যে লুকিয়ে আছে এক পর্বত, যাকে সাধারণ মানুষ শুধু পর্বত বলে না, কারণ এই পর্বতে কেউ উঠতে পারে না। এখানে কম্পাস কাজ করে না। রাতে আকাশে উজ্জ্বল হয় রহস্যময় রূপালী আলোর রেখা। আর হাজার বছর ধরে তিব্বতী সন্ন্যাসীরা দাবি করেন এটাই মহাদেব শিবের আসল ধাম। স্বাগত আপনাদেরকে পুরাণ পর্বের নতুন একটি এপিসোডে। আজ আমরা শোনাবো কৈলাস পর্বতের সেই রহস্য যা বিজ্ঞানও ব্যাখ্যা করতে পারেনি, যে গল্পে আছে পুরাণ, ইতিহাস আর অজানা এক অলৌকিক শক্তির স্পন্দন। চলুন শুরু করি কৈলাস পর্বতের অজানা ও অলৌকিক রহস্য। হিমালয়ের বিস্তীর্ণ দিগন্তে যেমন বরফ, তেমনই আছে এক অচিন্তনীয় নীরবতা। সেই নীরবতার গভীরে দাঁড়িয়ে আছে এক রহস্যময় পর্বত, কৈলাস পর্বত। পর্বত তো পৃথিবীতে হাজারো আছে, কিন্তু কৈলাস পর্বতের মতো পর্বত আর একটিও নেই। এর কাছে দাঁড়ালেই মনে হয় সময় থমকে গেছে, সব শব্দ গিলে ফেলেছে কোনো এক অদৃশ্য শক্তি। এই পর্বতের রহস্য খুঁজতে বেরিয়ে পড়েছিলেন এক তিব্বতী সন্ন্যাসী মহর্ষি তেনজিন লামা। তেনজিন শৈশব থেকেই শুনতেন কৈলাস শুধু পাথরের গাথুরি নয়, এটি দেবাদিদেব মহাদেবের ধাম, আর সেখানে রয়েছে এমন শক্তি যা মানুষের পক্ষে ধারণ করা কঠিন। একদিন গভীর ধ্যানের মধ্যে তেনজিনের মনে ভেসে উঠল এক দৃশ্য, এক বিশাল শ্বেত পর্বত, যার চূড়ায় বসে আছেন নীল জ্যোতিতে ঘেরা এক মহাসত্তা, শান্ত, ধ্যানস্থ, অথচ অপরিমেয় শক্তিধারী। তেনজিন জানলেন এটাই কৈলাসের ডাক। তেনজিন যাত্রা শুরু করলেন লাসা থেকে। তার সাথে তিনজন তীর্থযাত্রী, এক ভারতীয়, এক নেপালি এবং এক চীনা ভিক্ষুক সঙ্গ নিলেন। তারা যখন মঞ্জ সরোবরের কাছে পৌঁছালেন, আকাশ তখন কমলা রঙে আচ্ছাদিত হয়ে গেল। সামনে দিগন্তের উপরে প্রথম দেখা মিলল কৈলাস পর্বতের এক নিখুঁত পিরামিড, যার উপরে বরফে গঠিত এক স্বস্তিক চিহ্ন উজ্জ্বল হয়ে জ্বলছে। ভারতীয় যাত্রী বিস্ময়ে বললেন, দেখেছেন? কেউ বলে এটা প্রকৃতির খেলা, কেউ বলে শিবের শক্তি চক্র, কিন্তু যাই হোক, এর রহস্য আজও কেউ জানে না। প্রথম রাতেই ঘটল প্রথম অদ্ভুত ঘটনা। মঞ্জ সরোবরের লেকের পাশে তারা বিশ্রাম নিচ্ছিলেন। রাত ক্রমে গভীর হতে হতে লেকের জলে চাঁদ ডুবে গেছে। ঠিক সেই সময় কৈলাসের শীর্ষ থেকে নেমে আসতে লাগলো এক নীল রূপালী আলো।
যেন কেউ আকাশের দিকে আলোর স্তম্ভ ছুড়ে দিচ্ছে। চীনা ভিক্ষু ভয় পেয়ে বললেন, এ আলো, এ আলো তো আমি আগে দেখেছি। স্থানীয়রা বলে স্থানীয়রা বলে যখন কেউ সৎ হৃদয় নিয়ে কৈলাস দেখতে আসে তখন পর্বত তাকে স্বাগত জানায়। তেনজিনের মনে এক অদ্ভুত শক্তির স্পন্দন জাগলো। তিনি বুঝলেন এই পর্বত জীবন্ত। দ্বিতীয় দিনের পরিক্রমায় তারা পৌঁছালেন এমন এক জায়গায় যেখানে অনেক আরোহী নাকি পথ হারিয়ে ফেরত আর আসেনি। তেনজিনের দিক নির্ণয় করতে কম্পাস বের করলেন। কম্পাসের সূচি পাগলের মতো ঘুরতে শুরু করলো। এক সেকেন্ড উত্তর, পরের সেকেন্ড দক্ষিণ, তারপর পূর্ব পশ্চিমে ঘুরতে থাকলো। নেপালি যাত্রী বিস্ময়ে বলে উঠলেন, এখানে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র ভেঙে যায়। কেউ বলে পর্বতের ভেতরে বিশাল পাথরের লোহার আকরিক আছে, কেউ বলে দেবশক্তির প্রভাবও আছে, কিন্তু সত্য তো কেউ জানে না। তারা পরিক্রমার পথে এগোতেই হঠাৎ সূর্যের আলো বরফের উপর পড়ে তৈরি হলো এক বিশাল মানবাকৃতির ছায়া। ত্রিশূল হাতে দাঁড়িয়ে থাকা এক দেবসত্তা। কারোর কিছু বলার ভাষা ছিল না। তেনজিন ধীরে ধীরে চোখ বন্ধ করে বললেন, এই পর্বত কেবল পাথর নয়, এর প্রতিটি কণা শক্তিতে পূর্ণ। হয়তো ভগবান মহাদেবের স্মৃতি এতে আজও জীবন্ত। কৈলাসের শীর্ষে এত নিখুঁত পিরামিড যে মনে হয় এটি মানুষ বা প্রকৃতি নয়, কেউ ইচ্ছাকৃতভাবেই বানিয়েছে। তিব্বতী বয়োজ্যেষ্ঠরা বলেন, শিব যখন তপস্যা করেন, জ্ঞানের শক্তি তরঙ্গের মতো উঠে শীর্ষ থেকে আকাশে পৌঁছে যায়। মানবদেহ সেই শক্তি সহ্য করতে পারে না, তাই কেউ কখনো এই চূড়া ছুঁতে পারে না। তেনজিন অনুভব করলেন এক অদৃশ্য শক্তি যেন বলছে, এখানে মানুষের পথ শেষ, এর উপরে শুধু দেবতার অধিকার। কৈলাসের পশ্চিম ধারে রয়েছে রাক্ষসতাল, এক অদ্ভুত হ্রদ, যার নিচে রয়েছে লালাভ রঙ। রাত্রে এই লেকের জল কালো হয়ে যায়। স্থানীয় মানুষ বিশ্বাস করে এখানে দানব তারিণীর শক্তি নেমে আসে। জীবজগতের সমস্ত জীবজগতের সমস্ত অশান্ত শক্তি এখানে জমা হয়। এক সময় রাতের বেলা হঠাৎ তীব্র হাওয়া উঠল। হাওয়ার সঙ্গে যেন কেমন এক গোঙানির শব্দ। চীনা ভিক্ষুক ভয়ে মাথা ঢোকালেন। তবে তেনজিন জানতেন এ শুধু ভয়ের ধ্বনি নয়, এখানে প্রকৃতি নিজেই কথা বলে।
চতুর্থ দিবসে তারা পৌঁছালেন দোমলা পাস, কৈলাসের সবচেয়ে কঠিন পথ। এখানে বাতাস পাতলা, মানুষ হাঁটতে পারে না, খুব সামান্য অক্সিজেনও মাথা ভারী হয়ে যায়। তেনজিন ধ্যানমগ্ন হয়ে পড়ে গেলেন তুষারের উপর। চোখ বন্ধ হতেই তার সামনে দৃশ্য খুলে গেল, এক বিশাল শ্বেত পর্বত, তার উপরে বসে আছে নীলবর্ণ মহাদেব শিব, এক হাতে ডামরু, অন্য হাতে ত্রিশূল, তার চারপাশে স্ফটিক জ্যোতি খেলা করছে। গুরুগম্ভীর কণ্ঠে তিনি যেন বললেন, মানুষ আমাকে শীর্ষে খোঁজে, অথচ আমি তাদের অন্তরের গভীরেই থাকি। তেনজিনের গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। পরিক্রমা শেষে তারা ফিরে এলেন মঞ্জ সরোবরের ধারে। তখন আকাশ নীল রঙের, হাওয়ায় আছে মুক্তির গন্ধ। ভারতীয় যাত্রী তেনজিনকে প্রশ্ন করলেন, আপনি তো ধ্যানের মানুষ, বলুন কৈলাস কি সত্যি শিবের ধাম? তেনজিন ধীরে ধীরে বললেন, কৈলাস শিবকে চোখে দেখা যায় না, কিন্তু তার শক্তি প্রতিটি পাথরে, প্রতিটি বাতাসে ছড়িয়ে আছে। মানুষ যত বিজ্ঞান নিয়ে ব্যাখ্যা দিক, কৈলাস ততই রহস্য হয়ে থাকবে। আর শিব, শিব তো এখানেই আছেন আপনার ভক্তির মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকে কৈলাস পর্বতের কিছু রহস্যময় ঘটনা বা কাহিনী। হয়তো অনেকে এই কাহিনীকে বিশ্বাস করতে পারেন, হয়তো অনেকে নাও বিশ্বাস করতে পারেন। তবে যারা ভগবান শিবকে বিশ্বাস করেন তারা মানেন যে আজও পর্যন্ত কৈলাস পর্বতে ভগবান শিবের অবস্থান রয়েছে, যেখানে কোনো বৈজ্ঞানিক শক্তিও কিছু করে উঠতে পারেনি, যেখানে এত প্রযুক্তিময় দেশ হয়েও কৈলাস পর্বতের কোনো রহস্য কোনো বৈজ্ঞানিক শক্তি আজও উন্মোচন করতে পারেনি। সেই কারণের জন্য আজও পর্যন্ত এবং ভবিষ্যতেও কৈলাস পর্বত অমর ও অপরাজেয় হয়ে থাকবে এই পৃথিবীর বুকে এক শ্রেষ্ঠ পর্বত হিসাবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটিতে শেয়ার করবেন বেশি বেশি করে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আবার সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।